বন্ধুরা, আজকের একুশ সাত দু হাজার পঁচিশ ওয়ান পিএম স্পেশাল কোনো দিন দিই না, তো আজকের আমি দিলাম আমার সদস্য বন্ধুদের জন্যে। দেখুন, ওয়ান পিএমে এই টার্গেট নাম্বারগুলো টিকিট কাটবেন। এই পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ এইগুলো সব মিডিল নাম্বার, আর তার সঙ্গে পার্ট নাম্বার দেওয়া আছে। আপনারা এই টিকিটগুলো কাটলে আশা করি বড় থেকে ছোট সব রকম পুরস্কার পাবেন। যারা আমার সদস্য হননি তাদের জন্য দিলাম, আর সদস্য হওয়ার ইচ্ছা থাকলে প্রচুর প্রাইস পড়ছে এই সময়, সদস্য হয়ে যান বন্ধুরা। আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো হোয়াটসঅ্যাপে one P M, six P M, eight P M, এবং যাতে বড় প্রাইজ পান তার যে নতুন নিয়ম জানিয়ে দেবো। আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন একুশ তারিখে ওয়ান পিএম, শুধুমাত্র ওয়ান পিএম।